সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচনটা হোক তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপটকে আছে তাহলে এটা নিয়ে যদি আমরা রাস্তায় আন্দোলন সংগ্রাম শুরু করি মাহবুব ভাই বলেছিল প্রকাশক মাহবুব ভাই যে এই সরকার আমাদের সরকার তারপরেও তাদের প্রতি আমাদের ক্রিটিসিজম থাকবে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছেন এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময় তাদের সাথে বসতে পারে কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এ ক্যাটাগরি করে যাচ্ছে এদিকে ডক্টর ইউনুস পারেন বরং ডক্টর ইউনুসকে যখন এই একতলা থেকে আটতলা লিফটে শেখ হাসিনা হাঁটে মানে হেঁটে হেঁটে উঠাচ্ছিলেন আমরা প্রতিবাদ করেছি আমরা তো শঙ্কায় আছি আজকে যদি আবার কোনোভাবে দেশে একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হয় ওই জুলাই যেমন রিমান্ডে আমাদেরকে জুলাই ছিল তো আমাদেরকে গায়ে টাচ করবেন না উপদেষ্টা পরিষদ নাইট যেটা বলেছে তারা সেই এক্সিট ঠিকই পাবেন ওয়ান ইলেভেনে পেয়েছিলেন না তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি তো এই সংকট থেকে উত্তরণে আমাদের একটা নির্বাচনের দিকে যেতে হবে যে সংস্কারের মানে এজেন্ডাকে সামনে রেখে আমরা যেন হীন উদ্দেশ্য স্বার্থের জন্য আমরা যেন নতুন করে একটা রাজনৈতিক বিভাজন একটা সংকটের দিকে দেশকে ঠেলে না দিই এই মুহূর্তে দুটো ভোটের বাস্তবতা নেই জাতীয় নির্বাচনের দিকে আমাদের ফোকাস করা উচিত এবং এই জুলাই সনদ একই দিনে দুটো ভোটের কথা আলোচনা হয়েছে কারণ দেখেন এই যে সমস্ত পণ্ডিত মানুষগুলো জুলাই সনদ এখন ভোটের কথা বলছে বিএনপি যদি গণভোটে এটা না চায় মানে এখন জাতীয় নির্বাচন তো বাধাগ্রস্ত বেটার ফলে অনেকে ধারণা করতেছে বিএনপি যদি না চায় জাতীয় পার্টি আওয়ামী লীগ এই শক্তি তো জুলাইয়ের পক্ষে না গণভোটে কি এইটা গৃহীত হবে গণভোট কি জয়লাভ করবে তাহলে এই যে আমরা একটা রং স্ট্র্যাটেজি নিয়ে শুধুমাত্র মিডিয়ায় কিংবা মানুষকে একটা আয়স দেওয়ার জন্য একটা ব্লাব দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তি বলছি এবং সেটি নিয়ে একটা কর্মসূচি দাঁড় করাচ্ছি একটা হইচই করছি এগুলো কি বুঝে করছে না না বুঝে করছে আমরা বুঝি না